প্রিয় বন্ধুরা আগামী মে কৃষ্ণ আটই বৃহস্পতিবার পড়েছে মোহিনী একাদশী এবং এই একাদশীর ব্রত তখনই সম্পূর্ণ হবে যখন কিনা আমরা একাদশীর ব্রত কথা পাঠ কিংবা শ্রবণ করবো তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের পাঠ করার সুযোগ করে দেব কারণ আমরা যে কোনো ব্রত কথাই বলুন কিংবা চালিশায় বলুন শতনামি বলুন যে শ্রবণ করছি সেটা যত না ফল দেয় তার চেয়ে বেশি ফল দেয় যদি আমরা সেটা পাঠ করতে পারি তাই আপনারাও যাতে পাঠ করতে পারেন তার জন্য এই মোহিনী একাদশী পুরো এই ভিডিও স্ক্রিনের মধ্যে যাবে যাতে করে আপনারাও পাঠ করতে পারেন তো চলুন মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা শুরু করা যাক কূর্মপুরাণে বৈশাখ শুক্ল পক্ষের মোহিনী একাদশীর ব্রত করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্লপক্ষীয়া একাদশীর কি নাম কি ফল কি বিধি এই সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রীরামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণে মানুষ পবিত্র হয়ে থাকে তবু লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মহুজাল অচিরেই বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্ব বিনাশী এই একাদশী ব্রত পালন করা চিত্রে তার মহিমা তুমি শ্রবণ এই কথা সমস্ত পা বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল চন্দ্রবংশ জাত ধৃতিমান নামে এক রাজা করতেন সেখানে সেই নগরীতে ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পূর্ণকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মান সুমনা দ্যুতিমান মেধাবী সুকৃতি ও ধৃষ্ট বুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র ধৃষ্ট বুদ্ধি ছিল অতি দুরাচারী সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকতো পরস্তি সঙ্গী বিশ্বাসক্ত লম্পট ও দ্রুত ক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারে মতি ছিল না সে অন্যায় কার্যে রত দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল সব সময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত পিতা ধনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্ট বুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুস্বভাব দর্শনে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল সে তখন নিজের অলঙ্কারি বিক্রি করে জীবন অতিবাহিত করতো কিছুদিন এইভাবে চলার পর অথাভাব দেখা দিল ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করলো অন্য বস্ত্রহীন দৃষ্ট বুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দী করল কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এইভাবে বার কয়েক সে ধরা পড়লো ও ছাড়া পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন বিচারে সে কষাঘাত দণ্ড ভোগ করল কারাভোগের পর অন্যান্য উপায় বনে প্রবেশ সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সেই দৃষ্ট বুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো এইভাবে অনেক দিন অতিবাহিত হল কোন পূর্ণ ফলে সহসা একদিন সে কৌন্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হল বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শোকাকুল ধৃষ্ট বুদ্ধি তার হলো। হল ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে সেই তার সমস্ত পাপ দূর হল হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হলো ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো হে ঋষি শ্রেষ্ঠ যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিবর বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জর্মান্জিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে মহামণি বশিষ্ঠ বললেন কৌন্ডিন্য ঋষি উপদেশ করে প্রসন্ন সেই ব্রত পালন করল হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে নিষ্পাপ হল দৈব্য দেহ লাভ করলো অবশেষে গরুরে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করলো হিরাজন ত্রীলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি কোনো পূর্ণ কর্মই এই ব্রতের সমান নয় এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয় তো বন্ধুরা মোহিনী একাদশী ব্রত কথা আপনাদের পাঠ করে শ্রবণ করে কেমন লাগলো যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন কারণ প্রতিটি ব্রত কথা না শুনলে কোনো ব্রতই সম্পূর্ণ হয় না তো চলুন এখানে বিদায় নিচ্ছি আসছি নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণের জন্য ভালো থাকুন সুস্থ থাকুন সুরক্ষিত থাকুন ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ রাধে রাধে